তোমাদের চুল কি প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে? অনেক রেমেডি ট্রাই করছো, তাও চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল ঝরে পড়ে যাচ্ছে, চুল লম্বা ঘন কালো কিছুতেই হচ্ছে না। তো আজকে আমি ঘরোয়া উপায়ে এমন একটি রেমেডি বলতে চলেছি যেটা তোমরা ইউজ করলে তোমাদের চুল এত দ্রুত গতিতে লম্বা হবে, ঘন কালো হবে এবং তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। আজকের রেমেডিটা ভীষণই পাওয়ারফুল এবং ভীষণই ইম্পর্ট্যান্ট রেমেডি, তাই তোমরা তাই পুরো ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে, এবং পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না কিভাবে এই রেমেডিটা তৈরি হলো। এরকমভাবে যদি তোমরা রোজ রেগুলার শ্যাম্পু করে নিতে পারো চুলে, তাহলে তোমাদের চুল পড়া একদমই ভালো হয়ে যাবে, তোমাদের মাথা থেকে ড্যান্ড্রফ দূর হবে এবং তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করে থাকবে আজকের এই রেমেডিটা। আজকের এই রেমেডিটা ভীষণই ইম্পর্টেন্ট রেমেডি। লাখ লাখ টাকা বাঁচিয়ে তোমাদের ঘরোয়া উপায়ে ঘরোয়া রেমেডি দিয়ে তোমাদের চুল বড় করে নিতে পারবে তোমরা। আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, পার্লারে যেতে হবে না, আর কোনো ট্রিটমেন্ট করতে হবে না। এই রেমেডিটা তোমরা একবার হলেও ইউজ করে না, দেখো হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে তোমরা। তো আজকের আমাদের রেমেডিটা বানাতে লাগবে নয়নতারা ফুল এবং নয়নতারা ফুলের পাতা। এই নয়নতারা ফুল তো তোমরা কম বেশি সবাই চিনে থাকো। নয়নতারা ফুল ও পাতায় প্রচুর পরিমাণ উপাদান রয়েছে। নয়নতারা ফুল আমাদের চুলে লাগালে আমাদের চুলের মাথার খুশকি দূর করতে সাহায্য করে থাকে এবং আমাদের চুল পড়া কমায় এবং আমাদের চুলের বৃদ্ধি ঘটায়। নয়নতারা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ফ্রি কমায় এবং চুল অকালে পেকে যাওয়া রোধ করতে সাহায্য করে থাকে। মাথার ত্বক ভালো রাখতে সাহায্য করে থাকে নয়নতারা ফুল। এবং নয়নতারা ফুলে থাকা ইনফ্লেমেটরি মাথার ত্বকের চুলকানি কমাতে সাহায্য করে থাকে এবং উকুন প্রতিরোধ করতে সাহায্য করে। তোমাদের যদি আমার কথা না বিশ্বাস হয় তাহলে তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো। তো এখানে আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছিলাম, এর ভিতরে আমি নয়নতারা ফুলগুলোকে অ্যাড করে দিয়েছি। আমাদের গরম জলে ভালো করে নয়নতারা ফুল এবং নয়নতারা ফুলের পাতাগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে নয়নতারা ফুলের পাতাগুলোকে আমি দিয়ে দিয়েছি। তার ভিতরে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা পিস পিস করে অ্যালোভেরা। অ্যালোভেরাও আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তারপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরা আমাদের সাদা পাকা চুলকে কালো জিরা আমাদের পাকা চুলকে রোধ করতে সাহায্য করে এবং চুলকে কালো করতে সাহায্য করে থাকে। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে মেথি দানা। মেথি দানা আমাদের চুলকে লম্বা এবং ঘন কালো করতে সাহায্য করে থাকে। এর ভিতরে অ্যাড করে দিতে হবে চা পাতা। চা পাতা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী, তোমরা তো সকলে জেনে থাকো। আমি যে যে জিনিসগুলো এর ভিতরে ব্যবহার করছি সেই সেই জিনিসগুলো কিন্তু ভীষণই উপকারী আমাদের চুলের জন্য। যে যে জিনিসগুলো ব্যবহার করছি তোমাদেরকেও ঠিক সেই সেই জিনিসগুলোই ব্যবহার করে নিতে হবে। তো আমি সবগুলোকে অ্যাড করে দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেব পাঁচ থেকে দশ মিনিট মতো। তো দেখতেই পাচ্ছ ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। জলের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখনই আমাদের রেমেডিটা একদমই রেডি হয়ে যাবে। তো এখানে জলের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছ আমি একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। এই জলটাকে এখন আমাদের ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় একদমই চুলে লাগানো চলবে না। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে লেবু।
লেবুতে থাকে ভিটামিন সি, যা আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে থাকে। তার জন্য আমি এখানে লেবু ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কিছুও ব্যবহার করতে পারো। তারপর আবার একটি চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু রেগুলার ইউজ করো সেই শ্যাম্পু এর ভিতরে অ্যাড করে দেবে। এরকমভাবে যদি তোমরা শ্যাম্পু করে নিতে পারো তাহলে তোমাদের চুল পড়া বন্ধ চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। চুল তোমাদের এত দ্রুতভাবে গজাবে যে তোমরা ভাবতে পারবে না, ভয়ঙ্কর লম্বা চুল হয়ে যাবে। এই রেমেডি যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে এক থেকে দু সপ্তাহের মধ্যেই তোমরা চেঞ্জ পেয়ে যাবে, দেখবে হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। এই রেমেডিটা সঠিকভাবে ব্যবহার করলে তোমাদের চুল প্রচুর পরিমাণে লম্বা, ঘন, কালো হবে এবং চুল হবে সিল্কি সফট শাইনি। তো এরকমভাবে রেমেডিটা বানিয়ে তোমাদের মাথায় শ্যাম্পু করে নিতে হবে। স্ক্যাল্পে ভালো করে হালকা হাতে মাসাজ করে করে শ্যাম্পু করে নিতে হবে। রেগুলার তোমরা এই রেমেডি এরকমভাবে ইউজ করবে, দেখো রেজাল্ট পেয়ে যাবে। আমি এই রেমেডি ইউজ করে অনেক বেটার রেজাল্ট পেয়েছি, তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না আমি এত ভালো রেজাল্ট পেয়েছি। আর চুলটা হবে সিল্কি সফট শাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।